আমার প্রিয় ভাই বোনেরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে শুভেচ্ছা। আজকে একটি জঙ্গলের ভিতরে আসছি একটি গাছ সংগ্রহ করার জন্য। তো আজকে যে গাছটি সংগ্রহ করব, এই গাছটি হলো বন জঙ্গলে থাকে, এমনি সাধারণ জায়গাতে এই গাছটি হয় না। এই গাছটির নাম হলো অনন্তমূল গাছ, যে গাছের মূল অনেক দূরে গভীরে চলে যায়। এই যে ডিসপ্লেতে দেখতে পারছেন 3 ইঞ্চি পরিমাণ এই গাছের পাতা লম্বা হয়। তো এই গাছটি লতা জাতীয় একটি উদ্ভিদ। তো এই গাছের আশ্চর্য ব্যবহার রয়েছে। এই গাছটি তান্ত্রিক কাজে এবং কবিরাজি কাজে ব্যবহার করা হয়ে থাকে। তো আজকের ভিডিওতে আমরা জানব অনন্তমূল গাছের তান্ত্রিক ও কবিরাজি ব্যবহার। তো প্রথমে আমরা জানব যে অশুভ শক্তি দূরকরণে বিশ্বাস করা হয় অনন্তমূল ঘরে রাখলে অশুভ শক্তি, দুষ্ট আত্মা এবং দুষ্ট শক্তি ও বদনজর দূর হয়ে যায় এবং জাদু বান্টনা কাটায়। অনন্তমূলের কাঠ বা মন্ত্র সহকারে ধূপ দিলে কালো জাদু ও খারাপ প্রভাব থেকে রক্ষা পাওয়া যায় এই অনন্তমূল গাছের কাঠ। নিজেকে সুরক্ষার জন্য কিছু স্থানে অনন্তমূল গাছ শুকিয়ে গুঁড়া করে টুকরো করে তাবিজের ভিতরে ভরে গলায় এবং কোমরে ব্যবহার করলে সুরক্ষা পাওয়া যায় জাদু বান্টনা থেকে।
তান্ত্রিক কাজে ব্যবহার। তান্ত্রিক কাজের সময় এই অনন্তমূল গাছের ধোঁয়া দিলে জায়গা পবিত্র থাকে এবং পরিবেশ শান্ত থাকে এই অনন্তমূল গাছ। মনের অশান্তি কমাতে অনন্তমূলের ধূপ ব্যবহার করলে মানসিক চাপ ও ভীতি কমে যায়। তাহলে আমরা বুঝলাম যে তান্ত্রিক কী কী কাজে এই অনন্তমূল গাছ ব্যবহার করা হয়ে থাকে। এখন আমরা জানব যে অনন্তমূল গাছ কী কী রোগের চিকিৎসার জন্য ব্যবহার করা হয়ে থাকে, কী রোগ থেকে মুক্তি পাওয়া যায় এই অনন্তমূল গাছ দ্বারা।
অনন্তমূল গাছ একটি ভেষজ ওষুধ যা আয়ুর্বেদ ও হোমিওপ্যাথিক চিকিৎসায় ব্যবহার করা হয়। এটি বেশ কিছু রোগে ব্যবহার করা হয়, যেমন রক্ত পরিষ্কার করে এবং রক্ত স্বল্পতা দূর করে, চর্মরোগ, একজিমা ও ফোড়ায় নিরাময়ের জন্য ব্যবহার করা হয়ে থাকে, হজম শক্তি উন্নত করে এবং যৌন শক্তি বৃদ্ধি করে, প্রস্রাবের জ্বালা ও প্রদাহ কমায়। তাহলে আমরা বুঝলাম যে এই অনন্তমূল গাছ কী কী কাজে লাগে। এটি ব্যবহারের নিয়ম হলো এই গাছের গোড়া বেটে সেই গোড়া খেতে হয়। তো আজকের ভিডিওতে আমি আপনাদের অনন্তমূল গাছ এর উপকারিতা জানালাম। এছাড়া কিন্তু অনন্তমূল গাছ আরও অনেক কাজে ব্যবহার করা হয়ে থাকে। তো আমার কাছে বিভিন্ন রোগের চিকিৎসা, বিভিন্ন ঔষধি গাছের চারা, এখানে কবিরাজি সকল মালামাল এবং বিভিন্ন বিষয়ে সমাধান দেওয়া হয়ে থাকে। আমার সাথে যোগাযোগ করতে চাইলে ইমো এবং হোয়াটসঅ্যাপে এই নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলের সাথে থাকেন। ধন্যবাদ।